Good morning. আজকে হচ্ছে 20th April, Saturday. তো এই দেখো সকালবেলায় শাক কাটতে কাটতে দিনটা শুরু করলাম। দেখো মানে যাই হোক ভিডিও অন করেছি আর কি, দিনটা শুরু আগেই করেছিলাম, কিন্তু এটা দিয়েই শুরু করলাম। দেখো কলমি শাক নিয়ে এসেছিলাম, কিন্তু ফ্রিজে থাকলেও কি বলো তো নিচের দিকের পাতাগুলো হলুদ হয়ে গেছে, ভীষণ গরম তো আসলে। এ দেখো সেগুলোই ফেলে দিচ্ছি, নিচের দিকের পাতাগুলো একদমই হলুদ হলুদ যেগুলো হয়ে গেছিলো সেগুলোই। কিন্তু এমনি ডগাটা খুব নরম ছিল, মানে গোড়াটা যে শক্ত হয়, ডাঁটাটা বলতে চাইছি আর কি, কলমি শাকের নরম ছিল। তো যাই হোক, তো এটা দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে আমার দুই মেয়ের ছুটি, দুই মেয়ের এই ছুটি, দুই মেয়ের বাড়ি, ওদের বাবা তো বাড়ি নেই, তো রান্না বান্নারই জোগাড় করছি। দেখতেই পাচ্ছ যে শাক কেটে নিচ্ছি। আর এর আগের দিন মানে গতকাল বাজার নিয়ে এসেছি, সেই জন্যই আর কি। আর এমনিতে শাকসবজি রান্না করলে আমার মেয়েরা একটু একটু খায়, মানে সব কিছুই খায়, এমন নয় যে খায় না, শাকসবজি খায়, পছন্দও করে, এই আর কি। এই যে 20 তারিখে রান্না শুরু হয়েছে, এই যে মাছগুলো ভাজছি। তো 20 তারিখ শনিবার কি মেনু দেখো, কলমি শাক ভেজেছি, ভাতের মধ্যে আলু দিয়েছিলাম সেদ্ধ মেখেছি, ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম মেখেছি, টমেটো সেদ্ধ দিয়েছিলাম। এই যে এই চার রকমের, এইটাতে আমাদের তিন মামের হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাছের ঝোল। এটাই হচ্ছে 20 তারিখের শনিবারের মেনু। আর দুই মেয়েরই আজকে স্কুল ছুটি, ওদের বাবা তো বাড়ি নেই। এটাই আমাদের তিন মা মেয়ের খাবার ভাতের সাথে দুপুরবেলা। এই দেখো আজ তো স্কুল ছুটি, আমার মেয়ে ওখানে ভাত খেতে বসেছে, দেখতে পাচ্ছ? এই গাছটা একটা ফুল হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো, এই যে এই দেখো কি ভালো লাগছে, তাই না? দারুণ লাগছে দেখো। এখন বাজে বিকেল 5:40, এখানেই বসে আছি। লাইভে গেছিলাম বলে একটু সাজগোজ করেছি, বাইরে কোথাও যাইনি। তো কি বলতো, আমার বড় মেয়ে টিউশন চলে গেল, একটু জুস আর বিস্কিট এসব খেয়ে, আর ছোট মেয়ে আর আমি বাড়ি আছি। আর বাজে 5:40। আর গরম তো বলার অপেক্ষা রাখে না, কলকাতায় কি ধরনের গরম, কলকাতায় না সব জায়গায়। আর এদিকে দুবাইয়ে ধরো বৃষ্টি ভেসে যাচ্ছে। দুবাইয়ে সারা বছরে যতটা বৃষ্টি হয় একদিনে ততটা বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টির অসম বন্টন যাকে বলে না, একেবারে জলবায়ুর পরিবর্তন, সেই আর কি। এই করে করেই আর কি পতন হবে মনে হয়, কি আর বলবো বলো। এখানে তো একদিনও বৃষ্টি হয়নি কলকাতায় এখনো ভালো করে, এই কবে হয়েছিল, বৈশাখ মাস পড়ে গেছে, কালবৈশাখী। অনেক সময় চৈত্র মাসেই কালবৈশাখী হয়।
এবারে হয়নি এখনো, খুব গরম। দুপুরবেলাটা কাটানো যদি না ঘুমাই না, দুপুরবেলাটা কাটানো খুব টাফ। কোথায় মানে এই আর কি, মানে সময়টাও বেশি না, অনেক বড় দিনের দিনটা। তো অবশ্য আজকে আমার মেয়ে ঘুমিয়েছিল, তাই না বাবা? তুমি আজ ঘুমিয়েছিল। শরীরটা একটু ভালো নেই, সর্দি ধরে গেছে আর কি, ঠান্ডা গরমে সর্দি হয়ে গেছে, সেই জন্য। ঠিক আছে, সঙ্গে থাকো। দেখো অনেকদিন পর ছাদে উঠলাম, কি আরাম লাগছে, হাওয়া দিচ্ছে। ও ফোনটা নড়ছে আমার, এত হাওয়া দিচ্ছে, কেমন আরাম, খুব মজা।
দেখো চাঁদ উঠেছে, ফুল উঠেছে।
ফুল ফুটেছে কদমতলায় কে
চাঁদ মামা,
কি চাঁদ দেখা যায়।
চাঁদ মামা উঠে গেছে। ফুল কত উঠে
এই দেখো চাঁদ উঠেছে, এই যে ঠিকই বলেছে, চাঁদ উঠেছে, ফুটেছে কদমতলায় কে, দেখো চাঁদ।
ফুল উঠে যায়। সার্ভিস কোথায়? সার্ভিস এখানে
কি
সার্ভিস, ওই সার্ভিস। মনে দেখো ওই গড়িয়ে ঠান্ডা।
হ্যাঁ, দারুণ হাওয়া দিচ্ছে, খুবই সুন্দর হাওয়া দিচ্ছে। সারাদিন তো প্রচুর গরম, রোদ্দুর, এখন সেই হাওয়া মজার। দেখো কি পরিমাণ হাওয়া দিচ্ছে, বোঝা যাচ্ছে পাতা নড়ছে। গাছের মাঝে নিজেকে দেখতে ভালোও লাগছে, তাই না? ভালো লাগছে।
মা, এটা কাকে খাবার?
কি হাওয়া হাওয়া, কেমন আরাম লাগছে মাম্মাম, হাওয়া দারুণ হাওয়া দিচ্ছে। ফোনটা নড়ছে, আমি খুব লুজলি ধরে আছি, ফোনটা নড়ছে। এই দেখো গাছ, এই দেখো কেমন মজা আসছে, উড়ে যাচ্ছ।
হ্যাঁ, কাকি খানা,
হ্যাঁ
কাকি খানা পড়ে গেছে।
এই দেখো কি হয়েছে বলো তো, এটা সারা এবার পড়বে। দেখো এই দেখো এ লেখা আছে, আর এই রোতে তিনটে করে ছবি দেওয়া আছে। সি লেখা আছে, এই রোতে তিনটে তো করে ছবি দেওয়া আছে। ডি লেখা আছে। এই রোতে কোনটা কালার করতে হবে দেখো সারা বলবে এই রোগুলো। আজকে এইগুলো ওকে দেখাচ্ছি, গাইসদেরকে আগে দেখিয়ে দিলাম, ওরা দেখতে পাবে না।
দেখো
এখানে লিখেছে কি, কি লিখেছে দেখো, colour the picture that begins with the letter in each row. মানে এই দেখো এ লেখা আছে, এ ফর কি হয়, এই লাইনে কি হয় দেখো কি আছে দেখো তো, এখানে আছে কাইট, অ্যাপেল আর আউল। এটা এ ফর কোনটা? অ্যাপেল, তার মানে অ্যাপেলটা কালার করতে হবে। এই দেখো সি, এটা সি লেখা আছে, এটা সি এর রোয়ে কি লেখা আছে এখানে, এখানে কি দেখো দেওয়া আছে, হ্যাট, ম্যাঙ্গো আর কাপ, তিনটে জিনিস দিচ্ছে। সি ফর কি হবে? সি ফর এটা কি আমি কি বললাম, এটা হচ্ছে হ্যাট, ম্যাঙ্গো, কাপ, কাপ, এটা কাপ। এবার দেখো ডি ফর এখানে আছে ডাক, এটা আছে জোকার, এটা আছে গোট, কোনটা হবে? ডি ফর, না না G, D for D, duck, হ্যাঁ ডাকটা করতে হবে।
Good. Divo.
মনে করো এখানে ই লেখা আছে তো, ই ফর যেটা সেটা কালার করতে হবে, অন্যগুলো ছেড়ে দিতে হবে, অন্যগুলো ছেড়ে দিতে। হ্যাঁ এলিফ্যান্ট, আমি এখনো বললামই না। এখানে ই এর রোতে কি আছে দেখো, সান আছে, র্যাবিট আছে আর এলিফ্যান্ট আছে। ই ফর কি? ই ফর এলিফ্যান্ট, তাহলে এলিফ্যান্টটা কালার করতে হবে এইভাবে। মানে যে যে লেটারটা আছে এখানে জি আছে, জি না তুমি আগে বলো, তোমার অন্যদিকে মন চলে যায়।
দেখো টাকা টাকা দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ দোনো সেম সেম। হ্যাঁ এই জি এর রোতে কি আছে দেখো, গোট, অরেঞ্জ আর ম্যাঙ্গো, কোনটা করতে হবে? জি, হ্যাঁ গোট, বুঝতে পেরে গেছো? এটা বলতে চাইছে।
কেমন গাছ?
এই দেখো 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 এখানে আই আছে, তোমার অন্যদিকে মন চলে যায়। আই আছে, আইয়ে দেখো আমব্রেলা আছে, জিব্রা আছে আর আইসক্রিম আছে, কোনটা করতে হবে? I for ice cream. তুমি বুঝতে পেরে গেছো ব্যাপারটা?
হ্যাঁ
ওটা যে যে লেটারটা আছে, মনে করো এইটা আছে I, I দিয়ে যেটা হয় I for ice cream, সেই আইসক্রিমটা কালার করতে হবে।
মা
আবার আবার এইদিকে থেকে এই দিকটা বলো, এই দিকটা বললে হবে। দেখো জে, জে পরে আছে এখানে ইয়াক আছে, ইয়াট আছে আর জাগ আছে। জে ফর কোনটা হবে তাহলে? জাগ। তাহলে বুঝতে পেরেছো তো? এবার কে ফর দেখো কি আছে, কে ফরে কে রোতে আছে ক্রিসমাস ট্রি, কাইট আর জিপ, কোনটা হবে? হ্যাঁ কাইট, তুমি ঠিক বুঝতে পেরেছো, ঠিক আছে। এম ফর ম্যাঙ্গো, লোটাস আর হ্যাট। এম ফর কি হয়? ম্যাঙ্গো, বুঝতে পেরেছো তো? তাহলে এটা কালার করতে হবে। এখন না, যখন এটা এগুলো স্কুলে করাবে তখন ওটা কালার করতে হবে, বা স্কুলে যখন হোমওয়ার্ক দেবে তখন আমি বাড়িতে করাবো, ঠিক আছে?
আমি কালার করেছিলাম
না ওটা তোমার ভুল হয়ে গেছে, ওটা করলেও হবে না, গায়ের জোরে পেন্সিল দিয়ে দাগ দিয়ে ওটা আমাকে মুছতে হবে।
পেন্সিল।
এটা এগুলো এগুলো একদম শেষের পাতার দিকে, মানে বই শেষের দিকে।
মা দেবে আর কি আছে এতে?
না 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 শোনো, শেষ করো, সে তোমার মনটা খুব ইয়ে। এন আছে, এন, এন ফর আছে nest, সরি এন ফর আছে, এটা কি আছে, কেক, নেট আর বল।
কে নেক্সট
এন ফর কি হয়? নেট, নেট মানে জাল, ঠিক আছে। পি ফর এখানে কি আছে দেখো, পাইনাপেল আছে, ভায়োলিন আছে আর হার্ট আছে। কি কোনটা হবে?
হ্যাঁ
পাইনাপেল, পাইনাপেল। তুমি পি ফর পাইনাপেল আসলে পড়েনি, পি ফর প্যারোটই পড়েছে ওই জন্য।
পি ফর প্যারট পড়েছে, পি ফর পেন পড়েছে। আর ফর আছে এখানে দেখো, এটা হচ্ছে এটাকে বলে নিব, এটা নিব, নিবের ছবি দেওয়া আছে কলমের। আর এটা হচ্ছে ইউনিফর্ম, আর এটা হচ্ছে রোজ। তা আর আছে, আরে কি হয়? আর ফর রোজ, বুঝতে পেরেছো তো? আর ফর রোজ। তাহলে এই যে লেটারটা, এই যে আর পি এন, এই লেটারগুলো আছে না, এই লেটারগুলো দিয়ে যেগুলো শুরু, ইনিশিয়াল লেটার মানে শুরু, সেইগুলোতে শুধু দাগ দিতে হবে।
এবার
মানে কি এম ফর এন ফর যেগুলো হয় সেগুলোতে ওই রোতে বাকি দুটো ছেড়ে দিতে হবে, আর যেটা দিয়ে হয় সেটা কালার করতে হবে।
এবার চলো,
ও এখানে আরো আছে, এই পেজটাতে আরো আছে, এই যে এটা পুরোটাই আছে জেড পর্যন্ত। ছবিগুলো দেখা যাচ্ছে কিন্তু আমি খেয়াল করে দেখলাম। দেখো এই দেখো, ও গেল তখন, ও যখন উকি দিল ওর দিকে ফোকাস হয়ে গেল।
দাও
দেখো এখন ওর দিকে ফোকাস হয়ে যাচ্ছে, তখন নিচ্ছে না, কিন্তু দেখবে ওকে ছেড়ে দিব, এটা দেখো ভালোভাবে ফোকাস হচ্ছে।
দাও দাও, করবো আমি।
এই দেখো, দেখো এস ফর এখানে কি আছে? রোজ, সান আর জোকার। এস ফর সান, হ্যাঁ।
4
টি ফর কি আছে দেখো, টি ফর আছে গ্রেপস, এগ আর tomato. T for
4 tomato.
tomato, হ্যাঁ। এই দেখো আমার দুই মেয়ে যাচ্ছে ইয়েতে, আমার তো দোকান তো খুব একটা দূরে নয়, সামনেই। তো এই দেখো রাত্রেবেলার খাবার নিতে যাচ্ছে।
হাত ধরো, হাত ধরো, গাড়ি আসছে।
মানে কি আমরা টিফিনও খাইনি, আর আমার যেহেতু আমরা 9টার মধ্যে ডিনার করেও নি বাড়িতে, তো সেজন্য আর কি আমাদের বিকেলের টিফিন বলে কিছু খাওয়া হয় না সেইভাবে, একেবারে ডিনারই হয়ে যায় আর কি বাইরের খাবার খেলে। এবার দেখো ওরা আরেকবার যাচ্ছে, মানে কি ওরা অর্ডার দিয়ে এলো, দিয়ে বললো 10 মিনিট পরে আসতে। সামনেই বাড়ি তো, আমার মেয়ে আবার চলেও এসেছে। 10 মিনিট দাঁড়াতে বললো, বলছে মা 10 মিনিট পরে যাবো, বাড়ি চলে এলো দুজনে। দেখো দিয়ে আবার যাচ্ছে 10 মিনিট পরে নিতে। 8:30 পাক্কা বাজে। তো এই যে আমার মেয়েরা গিয়ে নিয়ে এলো রোল, এটাই ডিনার। যেহেতু আমরা 9টার মধ্যে ডিনার করি, আমাদের এটাই হয়ে যাবে।
মা দিদি আমি তেরা মুছে দিই জামাতে বাজুলে।
ও
এই
চাটনি আর জলটা। তো আমাদের চিকেন রোল আর আমার ছোটো মেয়ের এগ রোল। এগ রোল দেখো, এগ রোলটা গার্ডার দেওয়া আছে, ওটা আলাদা।
এটা আমার।
হ্যাঁ, ও চিকেন রোল পছন্দ করে না। নে
বাবা।
দেখাও গাইসদেরকে, এখানে বসো, তোমাকে দেখতেই পাইনি, এখানে বসো। হ্যাঁ গাইস, জল আর ইয়ে চাটনি।
Hi guys.
হ্যাঁ গাইস, দুটো এনেছি, একটা রেখে দে, আর নইলে খাবি তো খা, দিয়ে দে আমাকে একটা, দেখি কেমন লাগছে।
Hi guys.
চাটনির ছোটো ছোটো প্যাকেটগুলো বলছে দুটো এনেছি।
দেখি দেখি কি আমার আছে। ই বাবা, কতই
ওটা দাঁড়া, কি বলতে চাইছিস সে নে।
বাবা,
তুই এমনি রোলটা নিয়ে যা, কারণ কি আমি এটার উপর বসে আছি না, যদি ড্রপ করে।
আমার চিকেন দাও।
চিকেন দেবো?
হ্যাঁ, চিকেন খাই।
হুম,
আর তোমার বড়, আমার বড়।
একটু ওয়েটটা কম, রোলটা যেরকম ওয়েট থাকে না জেনারেলি, তার থেকে একটু কম, হালকা লাগছে। মানে কি ওদের হয়তো কি বলতো অনেকজন রোলের অর্ডার দিয়েছে বুঝলি। আটা যেটা ময়দাটা মানে একটু হয়তো কম হয়েছে, নইলে এর থেকে একটু ভারী হয়।
ইয়া ইয়া দাঁড়াও।
আমাদের হয়ে যাবে এতেই, ভারী হোক আর কম ভারী হোক, এতেই ডিনার হয়ে যাবে। আমরা সন্ধেও কিছু খাই না। একটু ভালোই হালকা খানা রোলটা,
ডিম সুন্দর।
একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আমি তো খেয়ালই করিনি যে ফোন অন আছে, বুঝেছি, ভুলে গেছি ফোন অন আছে, আমি খেয়ে চলেছি। ফোন অন থাকলেও খাবো, তবুও মানে একটা যে অন্য মানুষভাবে খেয়ে চলেছি তো খেয়েই চলেছি। ঠিক আছে, সঙ্গে থাকো, এই রাত্রেবেলায় গুড নাইট করবো। এই দেখো আজকে আর স্নান করছি না, কেন কি আজকে বিকেলবেলায় স্নান করে নিয়েছি। বিকেল একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি, সেই জন্য আজকে আর স্নান করলাম না রাত্রে। তো আমার মেয়ে এখানে Bangla পড়ছে, কাবুলিওয়ালা, আর ছোটো মেয়ে মাত্র ঘুমিয়ে গেল। তো আর কি, আজকে তো শনিবারের শেষ, কালকে রবিবার, কাল রবিবারে না কালকে উল্টো পাল্টা হয়ে যায়। তবে হ্যাঁ, আজকে শনিবার দুজনেই তোদের ছুটি ছিল, এই আর কি। প্রতি শনিবার আমার বড় মেয়ে ছুটি থাকে না, সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কষ্ট হবে হয়তো ভালো থাকতে এই গরমে, তবু ভালো থেকো, কি আর বলবো বলো। সববার মঙ্গল কামনা করি, ভালো থেকো সবাই। কেমন।